Hey what's up guys, welcome to my another new reaction video. তো তোমাদের মাঝে চলে আসলাম নতুন একটা রিঅ্যাকশন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা যেহেতু এখন বর্তমানে প্রচুর পরিমাণে গরম পড়ছে, তো যেহেতু প্রচুর পরিমাণে কারেন্টের বিলও কিন্তু অনেক পরিমাণ আসতেছে, তো এটা নিয়ে নাসা বিনোদন টিম থেকে একটা ভিডিও তৈরি করা হয়েছে, অনেক মজার একটা ভিডিও। আর এই ভিডিও থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবা আর অনেক মজা পাবো ভিডিওটা দেখার পর। চলো একসাথে মিলেমিশে এই ভিডিওটা দেখে আসি এক নজর।
সর্বনাশ, বাড়িত কেউ আছে নাকি? বিলটি তো
দেখেন কিভাবে বুদ্ধি করে কারেন্টের বিলের কাগজ লিখতে লেগাইছে।
এ ভাই ভাই ভাই, না না না
এখন বাড়ির মালিক আইছে, দেখেন কি বলে বাড়ির মালিক রে।
বাজার মিটারে বারাত কি হরা রাইছুন?
না না কিছু না, ওই যে দশ কেজি চালের একটা স্লিপ দিয়ে রাখছিলাম, নামটা কোনছে তিনশো
দেখেন কিভাবে চালাকি করে, বুঝছেন?
তিনশো টাকা দূর লাগবো আর
তারপরে বাড়ির মালিক কি করে দেখেন।
একটু খারুন না, মিটার ব্যবস্থা হরতাছি। হ্যাঁ গেন্দা কইরে, হ্যাঁ গেন্দা কই সারা লয়ে দিয়া দুইটা লয়ে দি।
ভাই অনেক কিন্তু মজা, নাসা ভাইয়ের ভিডিও গুলো এই জন্য অনেক ভালো লাগে, অনেক মজা লাগে ভিডিও গুলো দেখার পর।
বুঝছি, ভেস না পাল্লাইলে এই ভিড়লে হুন যেত না।
আবার নতুন বেশে কই কেন আইছে বর্তমানে ফকিরের বেশে।
যে বেশি গেছিলাম দেখে তো অফিসার মনে হবে না দিত না, কি করবো? আল্লাহর হস্তে দিন চাই দিয়া।
ওদিক ওদিক কি দেখোস,
এই বেটা, এই বিজ্ঞান বিয়াসি বিজ্ঞান মিটারের মধ্যে কি?
নতুন নতুন লাগাইছে। হ্যাঁ
না দেখলাম মিটারটা মনে হয় নয়া লাগাইছুন না।
এই এই বেটা বে,
ভাই, এই জন্যই বলি নাসা ভাই মানে আগুন, নাসা ভাই মানে বিনোদন।
তুমি বেটা ভিক্ষা মাগা রাইছো, ভিক্ষা মাগা তুমি মিটারে বাড়াতে আমাকে বারে বারে। ও আতো খাতা কলম লয়ে তুমি ভিক্ষা মাগা রাইছো না, একটা সমান হইরে আর বাম।
না ওই যে কেরা কয় ইউনিট পড়লো তোমার আবার লেখারা ওর লাগে না
ইউনু ভিক্ষা লাগবো নাই কারেন্ট বিলে কাগজ লাগবো ভাই।
না মানে কেরা কয় মুঠ চাল দিল ওটা আবার লেখারা ওর লাগে, আমার আবার মন থাকে না তো।
এরপরে আবার নতুন কোন ব্যাচ বেরাইবো, এখন আইছে পাগলের ব্যাচ বেরা, আজকে যাব না।
মালিককে গেতাছি না, হ্যাঁ বহুত বেশ ধরছি, এইবার বেশ আর বুঝতো না, এইবার দেখে গেছে।
এখন বর্তমানে আছে পাগলের বেশে, দেখেন
এই পাগলা, এই মিটারে বারাত কি?
আপা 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 আপা
এই পাগলা, এই এই উনো কি উনো কি
এই যা ছাতাটা কিছুই বুঝে না। এই ব্যাক ইউনিট পড়তে সেগুলো লেখা নিয়ে লাগতো না, বিল দিন লাগতো না।
ভাই।
কি কইলি? এই বিল লাখ প্রাইস তুই?
মা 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 মা
ও তুই ওই বিল্লাখ পাইছস, এক সময় এক বেশ লস না, জন্মে বেশের শিক্ষা দিয়া লাইয়া।
এ রাহুল, হেই মিয়া, কার আন্দা মতো বাইরে হালাইছুন? আন্নের তো বাইরে আমি, আন্নে আমার বাড়ি হালাইছুন, আন্নের আমি কুরবানি দাওয়াত দিবার আইছি।
কি আর কুরবানিদের দাওয়াত? কারেন্ট আছে, এই লোডশেডিং চলতেছে, গরম মধ্যে তোমার দাওয়াত দিয়ে পুরুন।
ও অত্যান যাবার মানলাইন।
আমার গায়ে হাত এর সমান হইরা আল্লাহ বেদনা গেন্দা মলম দে মলম দে।
এই জন্য তো ভাই নাসা ভাই বিনোদনের টিমের ভিডিওগুলো অনেক ভালো লাগে। তাদের ভিডিওগুলো দেখার পর যদি আপনার মন খারাপ থাকে, এই ভিডিওগুলো দেখলে নাসা ভাই বিনোদন টিমের আপনার মন অনায়াসে ভালো হয়ে যাবে। তো পার্সোনাল ভাবে নাসা ভাই ভিডিওগুলো আমি প্রতিদিনই রেগুলার দেখি, আর আমার কাছে পার্সোনাল অনেকটা ভালো লাগে, এই জন্য তাদের ভিডিওগুলো আমি আমার চ্যানেলের রিয়াকশন হিসাবে আপলোড করি। তো ভিডিওগুলো তোমাদের কাছে কিরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে। আর আমার চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো ভিডিওটা এই পর্যন্তই।